নমস্কার বন্ধুরা, রূপা কিচেনে সবাইকে স্বাগত। চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাতে চলেছি আমি কাঁচা টমেটো আর আলু দিয়ে মাছের একটা সুন্দর রেসিপি। তো এখানে আমি কাঁচা টমেটো নিয়ে নিয়েছি, আলু নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে ছাড়িয়ে নিয়েছি। আর মাছটা আমি আজকে কেটে ভালোভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি। তো এবার মাছটাকে নুন হলুদ মাখিয়ে নেবো প্রথমে। তো মাছের মধ্যে আমি প্রথমে দিয়ে দেবো নুন, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। যেটা ভালোভাবে মাখিয়ে নেবো। তো বন্ধুরা, বাটা মাছগুলো আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, এবার আমি আলু আর টমেটোটা কেটে নেবো। তো প্রথমে আলুটা কেটে নিই। তো বন্ধুরা, আলুটা কেটে নিয়েছি, এবার টমেটোটা কেটে নেবো। টমেটোটা এভাবে লম্বা লম্বা করে কাটবো। তো বন্ধুরা, আলু টমেটো তো কেটে নিয়েছি। এবার আমি পেঁয়াজ কেটে নেবো। আমি মাঝারি সাইজের একটা পেঁয়াজ, দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি। এবার পেঁয়াজটা কেটে নেবো আমি। তো বন্ধুরা, পেঁয়াজটা তো কেটে নিয়েছি। এখানে আমি রসুন কটা কোয়া ছাড়িয়ে নিয়েছি আর আদা ছাড়িয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। এগুলো শিলনোড়ায় আমি বেটে নেবো। তো এদিকে বাটাবাটি করার আগে উনুনটা ধরিয়ে মাছটা ভাজা চাপিয়ে দিই।
হয়ে গেছে, এবার কড়াইটা বসিয়ে কড়াইটা গরম করে নেব। তো বন্ধুরা, আমার কড়াইটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো সর্ষের তেল। এবার মাছটা উল্টে নেবো। এবার আমি আদা কুচিটা বেটে নেবো।
অর্পণ করে।
এবার রসুন কুচিগুলো বেটে নেবো। আর তো বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে, তো মাছটা এবার তুলে নেবো। তো একইভাবে সব মাছগুলো আবার ভেজে নেবো। বন্ধুরা, মাছ তো ভাজা হয়ে গেছে, এবারে এই মাছ ভাজার তেলে আমি আলুটা ভেজে নেব। তো বন্ধুরা, আলুটাও আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার এটা নামিয়ে নেবো।
আলুটা ভাজার পরেও কড়াইতে অনেকটা তেল আছে, ওই একই তেলে আমি এবার টমেটোগুলোও ভেজে নেব। তো টমেটোগুলো আমি ভালো করে ভাজবো না, কোনোরকম অল্প ভেজে নামিয়ে নেবো। তো টমেটোগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেবো। তো কড়াইটা পরিষ্কার করে নিয়েছি, এবার আবার দিয়ে দেবো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দেবো দুটো তেজপাতা আর দিয়ে দেবো কালো জিরে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেবো। এবার দিয়ে দেবো বেটে রাখা আদা রসুন। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার দিয়ে দেবো এখানে আমি হলুদ গুঁড়ো দু চামচের মতো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দুই চামচের মতো, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য দিয়ে দেবো অল্প একটু জল। এবার দিয়ে দেবো কেটে রাখা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো এক চামচের মতো জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। মশলাটা ভালো করে মিশিয়ে নেবো। দিয়ে দেবো স্বাদ মতো নুন।
এদিকে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আলুটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো আমি জল। ছোটো মাছগুলো আমার ক্যামেরাম্যান খেয়ে নিচ্ছে বসে বসে, আমি বড় মাছগুলো দিয়ে রান্না করছি। তো বন্ধুরা, এবার সবশেষে দিয়ে দেবো আমি ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো হাফ চামচের মতো ভাজা মশলা, যেটা আমি আগে থেকে ভেজে বানিয়ে রেখেছিলাম। এবার তরকারিটা আমি নামিয়ে দেবো। কেমন লাগলো আজকে আমার কাঁচা টমেটো আর মাছের রেসিপিটা, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটু বেশি বেশি করে লাইক শেয়ার করবেন। আর আমার এরকম নতুন নতুন রান্না পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।